বীরভূম জেলা কোর কমিটির বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বললেন, আজকের আলোচনা একুশে জুলাইকে নিয়ে হয়েছে। একুশে জুলাই নিয়ে বিগত দিনে বীরভূম থেকে যে লোক যায় তার থেকেও বেশি সংখ্যক লোক নিয়ে যাওয়ার লক্ষ্য আছে। বীরভূম জেলা বিজেপির জায়গা থেকে ট্রেনে যাতায়াত করে সেই জায়গাগুলোতে বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই এবং বীরভূম জেলায় যে সাত আটটা ব্লক আমরা চিহ্নিত করেছি সেই ব্লকগুলোতে আমরা বাসের ব্যবস্থা করব। বীরভূম জেলা থেকে একশো থেকে দেড়শোটা বাস কলকাতার উদ্দেশ্যে দেব একুশ তারিখ এবং এখান থেকে লক্ষাধিক মানুষ নিয়ে যাওয়া হবে। এবং তিনি আরও জানান, একুশে জুলাইয়ের আগের দিন যারা যায় তাদের যে খাবারের ব্যবস্থা করা হয় সেগুলো এবছর করা হবে। এছাড়াও সাতাশে জুলাই নিয়ে আলোচনা করা হয়েছে। এবার ব্যাপক লোক করার চিন্তাভাবনা আছে এবং রাজ্য থেকে কে আসবে সেই নিয়ে আলোচনা চলছে। এছাড়াও তিনি আরও জানান, একুশে জুলাইয়ের প্রাককালে কোনো বিষয় নিয়ে বসবো না, যদি কোনো রাজনৈতিক মহলে বিক্ষিপ্ত কোনো ঘটনা ঘটে সেটা আমরা একুশে জুলাইয়ের পর মিটিয়ে নেওয়ার আলোচনা করছি।
একুশে জুলাই নিয়ে বিগত দিনে বীরভূম জেলা থেকে যে লোক যায়, মামাটি মানুষের সৈনিক যারা যায়, তার থেকেও বেশি সংখ্যক লোক নিয়ে যাওয়ার টার্গেট হয়েছে। বীরভূম জেলার বিভিন্ন এরিয়া দিয়ে ট্রেন প্রবাহিত হয়, ট্রেন যাতায়াত করে। স্বভাবত যে এরিয়া দিয়ে ট্রেন যায় সে এরিয়া দিয়ে বাসের কোনো ব্যবস্থা করার প্রয়োজন নেই। তাই যে এরিয়াগুলো আছে, সাত আটটা ব্লক আমরা চিহ্নিত করেছি, সেই ব্লকগুলোতে আমরা বাসের ব্যবস্থা করব। এক একটা ব্লকে কমসে কম দশ থেকে পনেরোটা, অর্থাৎ বীরভূম জেলা থেকে প্রায় দেড় থেকে দুশোখানি বাস আমরা কলকাতার উদ্দেশ্য দেবো একুশ তারিখে, এবং এখান থেকে লক্ষাধিক মানুষ নিয়ে যাওয়া হবে। বিগত দিনে যেভাবে আমাদের বোলপুর, সাঁইথিয়া, আমোদপুরে যারা আগের দিন ট্রেনে কলকাতা যায় তাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করা থাকে, মুড়ি ঘুগনি, সেটা এবছরও করা হবে। তাছাড়াও আমাদের সাতাশে জুলাই নিয়ে আলোচনা হয়েছে। সাতাশে জুলাইয়েও আমাদের নানুরে একটা ব্যাপক লোক করার চিন্তাভাবনা আছে এবং রাজ্য থেকে কে আসবে সে বিষয়ে আলোচনা চলছে। এবং সাতাশে জুলাইয়ের প্রাককালে অর্থাৎ ছাব্বিশ তারিখে আমাদের যেমন কোর কমিটি মিটিং হবে আড়াইটার সময়, তিনটের সময় আমাদের জেলা কমিটি মিটিং হবে সাতাশ জুলাই প্রাককালে। এবং বীরভূম জেলার কোনো কোনো এরিয়া যেমন মোয়াড়ের দু চারটে অঞ্চল নিয়ে আলোচনা হয়েছে, কিছু লিখিত অভিযোগ আমাদের কোর কমিটি চেয়ারপারসনের কাছে এসেছিলো এবং সে বিষয়গুলো আমরা সকলে সর্বসম্মত সিদ্ধান্ত নিয়েছি যে সেগুলো আমাদের ওখানকার অবজারভার অর্থাৎ দিদি যাকে দায়িত্ব দিয়েছেন আমাদের মন্ত্রী চাউদাকে, চাউদাকে দেখার জন্য বলা হয়েছে। এবং একুশে জুলাই প্রাককালে আমরা কোনো এরিয়া নিয়ে আমরা বসবো না। একুশে জুলাই মিটে যাওয়ার পর যদি বীরভূম জেলার কোনো প্রান্তে রাজনৈতিক কোনো সমস্যা থাকে সেগুলো বসে আলাপ আলোচনা সাপেক্ষে সমাধান করার সিদ্ধান্ত আজকে নেওয়া হয়েছে এবং সকল সিদ্ধান্ত সর্বসম্মতভাবে হয়েছে।
কোর কমিটির বৈঠক, আগামী কোর কমিটির বৈঠক কোথায় হচ্ছে? বোলপুর বা
আগামী কোর কমিটি বৈঠক বোলপুর দলীয় কার্যালয় হবে আড়াইটার সময় সাড়ে তিনটের সময় জেলা কমিটি মিটিং। যেহেতু জেলা কমিটি মিটিং বর্ধিত আকারে হয় সেহেতু বীরভূম জেলার যে দলীয় কার্যালয়গুলো আছে, আপনি বোলপুর বলুন, রামপুরহাট বলুন, সিউড়ি বলুন, কোনো জায়গাতে বর্ধিত কোর কমিটি মিটিং করার মতো প্লেস আমাদের কাছে নেই। সর্বতই কোর কমিটি মিটিং, জেলা কমিটি মিটিং আগামী দিনে ছাব্বিশ তারিখটা বোলপুরেই হবে।
একই দিনে হওয়ার কোনো কারণ আছে?
একই দিনে হওয়ার কারণ আছে, যেমন আমাদের এমপিদের দিল্লি চলে যেতে হবে, এমপিরা থাকতে পারবে না, বিভিন্ন কারণ আছে, এমএলএদের বিধানসভা যেতে হবে, সর্বতই ওই ডেটটাকে বাছা হয়েছে।
হ্যাঁ, সাতাশে জুলাই আপনার বাসাপাড়া যে শহীদ দিবস অনুষ্ঠানে বাকি কোর কমিটির সদস্যদের কি বলা হয়েছে বা বলা হবে?
দেখতে পাচ্ছি না।
কোর বিগত দিনে কোর কমিটি মিটিং আলোচনা হয়েছে, এই কোর কমিটি মিটিং আলোচনা হলো। সাতাশে জুলাই যেটা, সেটা আমার বা আমাদের নয়, আমাদের যাদের রক্তপিচ্ছিল পথ অতিক্রম করে আমরা এই জায়গায় এসেছি, সেই শহীদদের শ্রদ্ধা জানাতে, তাদের পরিবারবর্গের প্রতি সমবেদনা জানানোর জন্য বীরভূম জেলার কোর কমিটি সহ তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের যারা সৈনিক আছে তারা সকলেই উপস্থিত হয়।
চেয়ারটা নামাটা।
স্বভাবতই আমরা সকলেই ওখানে উপস্থিত হব, এ বিষয়ে আমাদের দ্বিমতের কোনো অবকাশ নেই। আমরা সকলে মিলিত হবে, সংঘবদ্ধ হবে, আলাপ আলোচনার সাপেক্ষে সাতাশ জুলাই মিটিংটা সাকসেসফুল করার উদ্দেশ্যেই ছাব্বিশে জুলাই জেলা কমিটি এবং কোর কমিটি মিটিং ডাকা হয়েছে।
বলছি দাদা বলছি দাদা দলনেতৃত্ব বলেছিল যে সিউড়ি, রামপুরহাট এবং বোলপুর তিনটে সাব ডিভিশনে কোর কমিটির বৈঠক হবে, সেক্ষেত্রে দেখা যায় শুধু বোলপুরেই হচ্ছে।
দেখুন, এখন যেহেতু দলনেত্রীর নির্দেশ শিরোধার্য, তার বাইরে কোনো কথা হবে না, এ কথা সত্য। কিন্তু আমাদের বীরভূম জেলা কোর কমিটির সদস্যদের মধ্যে কেষ্টদা অনুব্রত মণ্ডল, তার শারীরিক অসুস্থতা আছে, যার জন্য মিটিংগুলো বোলপুরে করা হচ্ছে। উনি একটু সুস্থ হলে মিটিংগুলো আগামী দিনে যেভাবে দলনেত্রী নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী হবে।